রূপগঞ্জের প্রাণকেন্দ্র ভুলতা গাউসিয়াতে আমাদের নিজস্ব ভবনে প্রায় সাড়ে তেরো হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে এখানে আমাদের একটি আধুনিক এবং উন্নত মানের ভুলতা Apollo hospital diagnostic centre limited নামে একটি প্রতিষ্ঠান যাত্রা শুরু করেছি। ইনশাল্লাহ আমাদের একটাই লক্ষ্য, যাতে রূপগঞ্জের এবং আশেপাশের যে থানাগুলো আছে ওইখান থেকে যে গরিব দুস্থ রোগীরা স্বল্প ব্যয়ে স্বল্প সময়ের মধ্যে যাতে আধুনিক চিকিৎসা পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা পুরো রূপগঞ্জ এবং তার আশেপাশে এলাকার যত রোগীরা আছে এখানে যদি আসে ইনশাল্লাহ আমরা সঠিক সেবাটা দিব, যাতে করে ঢাকাতে অনেকে চলে যায়, ওইখানে অনেক ব্যয়বহুল, অনেকে হ্যাসেল হয়, অনেক সমস্যায় ভোগে, অনেক গরিব রোগীরা বুঝে না যে এখানে গেলে কী ট্রিটমেন্টটা পাবে। তো আমাদের এখানে বিশেষজ্ঞ চিকিৎসক প্যানেল আছে, তাদের তত্ত্বাবধানে সার্বক্ষণিক চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হবে এবং চব্বিশ ঘন্টা আমরা জরুরি বিভাগ খোলা থাকবে। এখানে সব ধরনের রোগের ট্রিটমেন্ট করা হবে। আমাদের যে হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর সাহেব ডাক্তার সাদিকুর রহমান সাহেব, উনি অত্যন্ত জনপ্রিয় এবং মানবিক। উনি প্রতি শনিবার আমাদের ফ্রি রুগী দেখবেন। যেমন লাস্ট গত শনিবার উনি অনেকগুলো পেশেন্ট দেখেছেন, পার্শ্ববর্তী থানা থেকে আসছে, রূপগঞ্জ থানা থেকে আসছে, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন। এবং কোথাও যদি তাদেরকে রেফার করতে হয় ঢাকা কলেজ মেডিকেল বা পিজি হাসপাতাল এরকম, সেখানে উনি ওনার নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব প্রচেষ্টায় তাদেরকে ওইখানে পাঠিয়ে দিবে। এটা একটা প্রতিজ্ঞা আমাদের, যাতে কোনো সাধারণ মানুষ, সাধারণ রোগী যাতে কোনো ঝামেলার মধ্যে না পড়ে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আমরা ওইগুলো সলভ করব। আমাদের অত্যাধুনিক যন্ত্রপাতি, জাপানিজ অনেক মেশিন আছে, ইভেন আমাদের যে এক্স রে মেশিন, তারপর আলট্রাসোনোগ্রাম, প্যাথোলজি বিভিন্ন মেশিন, এগুলো সব আধুনিক, ওটি লাইট, টেবিল, এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো মানের। তো আমাদের পরীক্ষা নিরীক্ষাও সঠিক রিপোর্ট আসবে ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরা, আমাদের একটাই উদ্দেশ্য মানব সেবা। মানব সেবা করার জন্য আমাদের যতগুলো ধাপ পরিচালনা করতে হয় আমরা সবগুলো ধাপ ইনশাল্লাহ পরিচালনা করব। এক্ষেত্রে আপনারা আমাদের নিজস্ব হটলাইন আছে, নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে কোনো দুস্থ রুগী যদি কোনো সমস্যায় পড়ে তাদের চিকিৎসার জন্য যদি আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ তাদের চিকিৎসা ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমাদের হাসপাতাল থেকে একশো পার্সেন্ট তো করবো, যদি অন্যদিকেও কোনো সুযোগ সুবিধা ওদের নেওয়া দরকার হয় সেক্ষেত্রে আমরা সহযোগিতা করব। তো সেই লক্ষ্যে আমরা ভুলতা গাউসিয়া রূপগঞ্জের প্রাণকেন্দ্র, এখানে এই হসপিটালটা শুরু করেছি। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন আপনারা অবশ্যই এখানে চিকিৎসা নেবেন। আমরা সবসময় ব্যয়ের বিষয়টা মাথায় রাখবো, রুগীদের যাতায়াতের বিষয়টা মাথায় রাখবো। আমাদের চব্বিশ ঘন্টা লিফটের ব্যবস্থা আছে, যাতে করে রুগীরা সবাই ঠিক মতো উঠতে পারে, কষ্ট না হয়। এবং ভিতরে ভালো ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, আপনারা ঘুরে দেখবেন। মোটামুটিভাবে নারায়ণগঞ্জের মধ্যে একটু ব্যতিক্রমভাবে হসপিটালটা নির্মিত হয়েছে। তো এই হসপিটালের জন্য আপনারা সবসময় দোয়া করবেন যাতে আমরা সঠিক সেবাটা দিতে পারি। আর আমাদের বিশেষজ্ঞ প্যানেল তো সবসময় কাজ করবে। ঢাকা থেকে ভালো মানের ডক্টর আছে অনেক, ওনারা আসছেন এবং আসবেন। তো আপনারা যদি সাড়া দেন ইনশাল্লাহ আমাদের জন্য ভালো হবে এবং আপনাদের আমরা অল্প সময়ের মধ্যে স্বল্প ব্যয়ে আমরা এই সেবাগুলো প্রোভাইড করবো ইনশাল্লাহ। আমরা স্বল্প খরচের মধ্যে বিশেষ সেবা, ভালো সেবা বা উন্নত মানের সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
আমি doctor Mohammad Sadiqur Rahman, Bhulta Apollo hospital and diagnostic লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। আমি দীর্ঘদিন যাবৎ বেসরকারি হাসপাতালের পরিচালনার সাথে জড়িত। আমি অত্র অঞ্চলে ভুলতা জেনারেল হাসপাতালের চেয়ারম্যান হিসেবে বারো বছর ছিলাম এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে কাজ করেছি। ঢাকার মতিঝিলে প্যান প্যাসিফিক হাসপাতাল লিমিটেড একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে আমি দীর্ঘ বিশ বছর ব্যবস্থাপনা পরিচালক হিসাবে কাজ করেছি। এছাড়াও বেসরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র পিএসটিসি এনজিও, ওইটারও চেয়ারম্যান হিসাবে আমি দশ বছর কাজ করেছি। সর্বশেষ এছাড়া ঢাকা খিলগাঁও আরেকটি হাসপাতাল আছে, যে হাসপাতালের আমি চেয়ারম্যান হিসাবে আছি। সবশেষে আমি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়েছি। জনগণের স্বাস্থ্যসেবা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে এই হাসপাতালের কার্যক্রম আমি শুরু করেছি। এখানে ধনী গরিব নির্বিশেষে সবাই যাতে চিকিৎসা সেবা নিতে পারে সেই ধরনের একটা কার্যক্রম আমরা শুরু করেছি। উদাহরণ হিসেবে বলতে পারি, আমরা এখানে স্বল্প আয়ের রোগীদের বিনামূল্যে আউটডোর সেবা দিয়ে থাকি। আমি ব্যক্তিগতভাবে প্রতি শনিবার সব ধরনের রোগী বিনামূল্যে এখানে দেখি। এছাড়া আমাদের এখানে যে হাসপাতালের যে সুবিধাগুলোর মধ্যে উল্লেখযোগ্য যে আমরা এখানে কোনো অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাই না এবং বিশেষ প্যাকেজ প্যাকেজের মাধ্যমে স্বল্প মূল্যে সব ধরনের অপারেশন এখানে আমরা করি। আর আমরা স্বাস্থ্যসেবা যাতে সবাই নিতে পারে সেই জন্য মাদ্রাসার ছাত্র, শিক্ষক, রিক্সা শ্রমিক, বাস শ্রমিক সহ অন্যান্য যে পেশাজীবী শ্রেণী আছে সবাইকে আমরা বিনামূল্যে আউটডোর সেবা দেওয়ার ব্রত নিয়েছি এবং সেটা চালিয়ে যাচ্ছি। আমি আশা করি এইভাবে এটা একটা শুধু লাভজনক প্রতিষ্ঠান না, অলাভজনক সেবা দিয়ে ওইটাকে একটা নাগরিক হাসপাতালে রূপান্তর করা। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। আশা করি জনগণের সহায়তায় এই হাসপাতাল অচিরেই একটা স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা হক, স্ত্রী প্রসূতি বন্ধ্যাত্ব এবং গাইনি রোগ বিশেষজ্ঞ। বর্তমানে আমি কনসালটেন্ট হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আমি সপ্তাহে প্রতি মঙ্গলবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিয়মিত চেম্বার করছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন। আমি বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হসপিটালে নাক কান গলা ও হেড নেক সার্জারি বিষয়ে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি শনি এবং মঙ্গলবার বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত ভুলতা অ্যাপোলো হাসপাতালে চেম্বার করছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওবায়দুল হক। আমি নবজাতক, শিশু ও কিশোর রোগ চিকিৎসক। বর্তমানে আমি শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট, মাতুয়াইল, ঢাকাতে আছি। আমি প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত ভুলতা অ্যাপোলো হসপিটালে নিয়মিত রোগী দেখছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওহিদুর রহমান, ডার্মাটোলজি কনসালটেন্ট এবং অ্যাস্থেটিক সার্জন। নিয়মিত রোগী দেখছি ভুলতা অ্যাপোলো হসপিটালে প্রতি রবিবার বিকাল তিনটা থেকে ছয়টা। ধন্যবাদ।